জিরো আওয়ারে। আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে আমেরিকার টেরিফ নিয়ে আজকে আলোচনা করব। আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে জিরো আওয়ারে রয়েছি দেবাশিস চক্রবর্তী।
দেবাশিসের সঙ্গে রয়েছি আমি শাহানা।
দেখো শাহানা, একটা জায়গা আমাদেরকে বলতেই হবে, সেটা হচ্ছে এখন ভারত রাজনীতি এবং পশ্চিমবঙ্গ রাজনীতিতে তিনটে ইস্যু খুব গরম চলছে, অর্থাৎ hot topics and hot issues. এক হচ্ছে এনআরসি করবার হতে পারে এরকম জানানো হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সম্ভাবনার কথা বলছেন ঘুরপথে এসআইআর এর মধ্যে দিয়ে।
হুম হুম হুম
দ্বিতীয়ত হল হচ্ছে এসআইআর ইস্যু, নির্বাচন কমিশনের এসআইআর ইস্যু।
একদম। হুম
থার্ড হচ্ছে বাংলা এবং বাঙালির অপমান।
হুম
আমি যদি এই তিনটে খবরকে আলাদা করে রাখি, তাহলে অন্যতম বড় খবর হচ্ছে আমেরিকার টেরিফ বসানো ভারতীয় ব্যবসার উপর, অর্থাৎ আরও ভেঙে পরিষ্কার করে বলতে গেলে শুল্ক প্রয়োগ।
হুম
এই শুল্ক প্রয়োগ আসলে কি, এটা জানা দরকার। এই শুল্ক প্রয়োগ হচ্ছে ভারত যা যা পণ্য আমেরিকায় রপ্তানি করবে, অর্থাৎ ভারতের যে সমস্ত পণ্য আমেরিকার বাজারে বিক্রি হবে তার দাম যদি একশো টাকা থাকে, তাহলে ক্রেতাকে এখন আজ কিনতে গেলে একশো পঁচিশ টাকায় কিনতে হবে।
হুম হুম
যদি সে সাতাশে আগস্টের পরে কিনতে যায় তাকে দেড়শো টাকায় কিনতে হবে।
একদম।
প্রশ্ন এখানে যে পঞ্চাশ শতাংশ টেরিফ যদি বসানো হয় তাহলে ভারতের পণ্যের বাজার আমেরিকায় কমবে, কারণ ক্রেতারা তার চাইতে তুলনামূলক সস্তা দামে অন্য পণ্য কিনতে চাইবেন।
হুম হুম।
ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে ভারতের বাজারকে নষ্ট করতে চাওয়া, অন্যদিকে ঘুরিয়ে দেখতে গেলে আমেরিকায় বাজার তৈরি হলে কি হবে, বৈদেশিক মুদ্রা ভারত আমদানি করতে পারবে, সেই বাজারকে স্টাক করে দেওয়ার চেষ্টা করছেন আমেরিকান বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেন এই পদক্ষেপ, তার বিস্তারিত ব্যাখ্যা আমি এবং শাহানা করব এবং অবশ্যই আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও থাকবেন। কিন্তু প্রথম দেখাই প্রতিবেদনে একেবারে সত্যি ঠিক কোন জায়গায় বাণিজ্য ব্যবসার ক্ষেত্রে এবং অর্থনীতির ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে রয়েছি দেখব।
That what made Mister Donald Trump and the U S government impose a fifty percent tariff on India?
পঁচিশ শতাংশ শুল্কের খাড়া ছিলই, তার উপরে আরও পঁচিশ শতাংশ শুল্ক বাড়ালো মার্কিন প্রশাসন। এক লাফে দ্বিগুণ হলো ভারতীয় পণ্যের ওপর শুল্ক, বেড়ে দাঁড়ালো পঞ্চাশ শতাংশে। আমেরিকার বাজারে অনেকাংশেই পিছিয়ে পড়ল ভারতীয় পণ্য। শুল্ক বাড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে ভারত, ইউক্রেন যুদ্ধে সাহায্য করছে রাশিয়াকে, এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। এই আবহে ওয়াশিংটনকে কড়া প্রতিক্রিয়া দিয়েছে নয়াদিল্লি। শুল্ক বৃদ্ধি অন্যায়, অযৌক্তিক বলে নয়াদিল্লি জানিয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার প্রথম আট মাসের মধ্যেই ট্রাম্প প্রশাসন শুল্ক বৃদ্ধি করায় সুর চড়িয়েছে তৃণমূল। দু হাজার কুড়িতে আমেরিকার নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ছবি দেখিয়েছেন তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Who said this? Who said this? I'm quoting him. I'm quoting him. He said, I present to you my friend, India's friend, Mister Donald Trump.
আর এরপরেই অভিষেকের মন্তব্য, যিনি ট্রাম্পের হয়ে প্রচার করেছিলেন তিনিই জিজ্ঞাসা করতে পারতেন কেন, কিসের জন্য ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা।
So someone who campaigned for Donald Trump will be in an ideal position and situation and far more apprised and will be able to answer with clarity that what made Mister Donald Trump and the U S government impose a fifty percent tariff on India.
পাল্টা মুখ খুলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তৃণমূল আমেরিকার দালাল, দেশের মানুষের স্বার্থে যথোপযুক্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আমেরিকার দালাল হয়ে গেছে বা ট্রাম্পের দালাল হয়ে গেছে আমরা জানতাম না। মাননীয় মোদিজি দেশের মানুষকে সস্তায় পেট্রোল এবং ডিজেল দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী রাশিয়ার কাছ থেকে তেল কেনার মতো শক্ত সিদ্ধান্ত নিয়েছেন। আমার প্রধানমন্ত্রীর উপর আমার গর্ব হয় যে দেশের সাধারণ মানুষের কথা ভেবে তিনি যদি আমেরিকার সাথেও, আমেরিকার বিপক্ষেও যদি শক্ত স্ট্যান্ড নিতে পারেন, এই ধরনের প্রধানমন্ত্রী ভারতবর্ষের।
সব মিলিয়ে শুল্ক আরোপ ইস্যু ক্রমশ চড়ছে। ঘরে বাইরের চাপের মুখে মোদী সরকার, পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক পারদ। শান্তনু সাহা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
এবার এখান থেকে অনেকগুলো প্রশ্ন উঠতে শুরু করেছে দেবাশিস। ট্রাম্পের শুল্ক নীতিতে আমেরিকার অভ্যন্তরেই প্রশ্ন, রাশিয়া এবং চীনের সঙ্গে কি এইবার ঘনিষ্ঠতা বাড়াবে ভারত? ঘনিষ্ঠতা বাড়বে ভারতের? ভারত মার্কিন সম্পর্কেও এর প্রভাব কি পড়তে পারে? এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবাশিস।
ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কারণ আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য, একটা জিনিস মাথায় রাখতে হবে শাহানা, যে বাণিজ্য ডিপেন্ড করে ট্রাস্টের উপরে।
হুম, একদম।
আমি যদি তোমাকে ট্রাস্ট করি দেন আমরা ব্যবসাকে এগোতে পারবো।
হুম
কিন্তু যদি দেখা যায় আমেরিকা এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, তাহলে ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্যিক যে ট্রাস্ট সেটা নষ্ট হবে এবং এর ফলে ভারত অন্য দেশের দিকে বাণিজ্য করবার জন্য যেতে পারে।
হুম
সেটা ছোটোখাটো প্রচুর দেশ রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আমি বড় দেশের কথা বলি যাদের সঙ্গে বিলিয়ন ডলার্সের বাণিজ্য হবে, সেটা হচ্ছে রাশিয়া এবং চায়নার সঙ্গেও হওয়ার একটা সম্ভাবনা।
হুম হুম হুম
আমি কেন বলছি সম্ভাবনা, কারণ এর মধ্যেই কিন্তু আগস্টের শেষের দিকে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তার চীন সফরের কথা রয়েছে এবং অন্যদিকে আবার এই ইকুয়েশনের একটা বড় জায়গা হচ্ছে পুতিনেরও কিন্তু ভারতে আসার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে।
হুম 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 একদম। হুম হুম হুম
কূটনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য কিনা আমি জানি না, কিন্তু দেখা যাচ্ছে যে তোমার অজিত ডোভাল, তিনি কিন্তু আবার সফর করছেন রাশিয়াতে।
হুম
তো এই সমস্ত জায়গায় প্রশ্ন উঠছে। এখন এই মুহূর্তে আমি শোনানোর চেষ্টা করব যে যাই করুক আমেরিকা, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু বলেছেন আমাকে যে কোনো বড় অঙ্কের মূল্য চোকাতে হলেও আমি মানসিকভাবে প্রস্তুত রয়েছি। ভারতীয় এবং ভারতীয় কৃষকদের পাশে তিনি রয়েছেন। আসুন কি বলেছেন গতকাল মোদি, আপনাদেরকে শোনাবো।
हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है। सबसे ज्यादा फूड ग्रेन प्रोडक्शन किया है। ऑयल सीड्स में भी हम रिकॉर्ड बना रहे हैं। सोयाबीन, सरसों, मूंगफली सभी का उत्पादन रिकॉर्ड स्तर पर बढ़ा है। हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। किसानों की आय बढ़ाना, खेती पर खर्च कम करना, आय के नए स्रोत बनाना, इन लक्ष्यों पर हम लगातार काम कर रहे हैं। सरकार ने किसानों की ताकत को देश की प्रगति का आधार माना है।
হুম বলো।
এবং এখান থেকেই অনেকগুলো বিষয় যেমন প্রশ্ন উঠছে এবং প্রধানমন্ত্রী Narendra Modi তার এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এবং পাশাপাশি ভারত এবং আমেরিকার মধ্যে ঠিক কোন কোন ক্ষেত্রে বাণিজ্য হয় আমি একটুখানি গ্রাফিক্সের মাধ্যমে প্রথমেই দর্শকদের দেখানোর চেষ্টা করব এবং সেখান থেকে গোটা বিষয়টা তাহলে আরো পরিষ্কার হবে। পোশাক রপ্তানি তেত্রিশ শতাংশ হয় আমেরিকায়, ভারত মার্কিন বাণিজ্যিক হার। এর পাশাপাশি আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে। বছরে গয়না এবং দামি পাথর রপ্তানির হার এক হাজার কোটি ডলার, ভারত মার্কিন বাণিজ্যিক হার, এবং গাড়ি যন্ত্রাংশ রপ্তানির অঙ্ক দু হাজার তিনশো কোটি ডলার। অর্থাৎ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে। আর এখান থেকে আলোচনা বিশ্লেষণ এগিয়ে নিয়ে যাব। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস দা, যে বিষয়টা সম্পর্কে জানতে চাইবো, আমরা একেবারে প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্য শোনালাম। এর আগে আমরা দেখেছি ভারতের যারা ভারতের অবস্থান মানে কোনো একটা ক্ষেত্রে যেন মার্কিন প্রেসিডেন্টদের সমীহ করে চলা হতো, কিন্তু এবারে যে একেবারে সেই কম্প্রোমাইজ করার জায়গা থেকে বেরিয়ে এসে প্রধানমন্ত্রী Narendra Modi র যে অবস্থান তিনি স্পষ্ট করেছেন, এর কি প্রভাব পড়তে পারে ভারতের বাণিজ্যিক ক্ষেত্রে? মানে এটা কি এরপর কি ভারত বাণিজ্যিক ক্ষেত্র থেকে লসে রান করবে নাকি গেইনার হবে?
আহ, দেখুন, ভারত মার্কিন বাণিজ্যের যে গতি প্রকৃতি, মানে আমদানি রপ্তানি, সেটা আহ একানব্বই সাল থেকে এটা ক্রমশ বৃদ্ধি পেয়েছে এবং তারপরে একটা গুরুত্বপূর্ণ ট্রেডিং পার্টনার হয়েছে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের। যদিও যে পরিমাণ আমরা রপ্তানি করি, আমদানি তার চাইতে বেশি করি, তারপরেও দেখা যাচ্ছে যে একটা খুব গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পার্টনার ছিল উভয় উভয়ের।
খুব ভালো।
নতুন যে শুল্ক আরোপ হলো, এই শুল্ক আরোপের ফলে যেটা হবে, ভারতীয় যে যে সমস্ত পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ভালো ডিমান্ড ছিল, সেগুলোর হয়তো রপ্তানি একটু কমে যাবে আমাদের তরফ থেকে।
শেষ।
কারণ হচ্ছে যে শুল্ক দিয়ে যে পরিমাণ শুল্ক দেবে তার উপরে লাভ করাটা ভারতের কোম্পানির পক্ষে একটু মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, সাময়িক একটা আঘাত হবে, কিন্তু ভারত সবসময় দেখুন বিদেশিদের তো নতুন নতুন পার্টনার্স হয়, বন্ধুত্বের ওঠাপড়া হয়। যেমন একসময় চীন আমাদের বন্ধু ছিল, তারপরে শত্রুতায় পরিণত হয়েছে, আবার বন্ধুত্ব করার চেষ্টা করছি।
হুম
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নাইনটি ওয়ানের আগে পর্যন্ত আমাদের ততটা মিত্রতা ছিল না। বাংলাদেশ ওয়ারের সময় পাকিস্তানের পক্ষ নিয়েছিল, বিভিন্ন ইস্যুতে মতান্তর ছিল, নেহরুর সময় থেকে ছিল। তারপর সম্পর্ক ভালো হয়েছে মানে জাতীয় স্বার্থের ভিত্তিতে। কিন্তু আমেরিকার ভারতকে প্রয়োজন, এ কথা কিন্তু মানে ট্রাম্প কতটা বুঝবেন জানি না, তার যে পূর্বসূরীরা সেটা স্বীকার করে গিয়েছেন। সেটা জুনিয়র বুশ থেকে শুরু করে বিল ক্লিন্টন, তারপরে আপনার ওবামা, সবাই স্বীকার করে গিয়েছেন। কারণ ভারতের এই যে বিশাল বাজার এবং ভারতের যে বিশাল বাজার এবং এত বড় মধ্যবিত্ত শ্রেণী, মানে সাইজেবল মিডল ক্লাস, পৃথিবীর কোথাও নেই। সুতরাং এই বাজারটাকে নষ্ট করতে চাইবেন না আমেরিকা শিল্পপতিরা। অর্থাৎ এই আমরা নাইনটি এইটে দেখেছি পোখরান টু এর পরে আমাদের উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কিন্তু ভারত কিন্তু আবেদন নিবেদন করেনি, নথি স্বীকার করেনি। উপরন্তু কয়েক মাস পরে মার্কিন শিল্পপতিদের চাপে পড়ে মার্কিন প্রশাসন ভারতের উপর থেকে আর্থিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছিল। এখন যেহেতু ভারত আরো বলিয়ান একটি রাষ্ট্র হয়েছে বিগত এত বছরে, সুতরাং ভারত এখন কিন্তু মাথা নোয়ানোর জায়গায় নেই। কারণ ভারত সবসময় স্ট্র্যাটেজিক অটোনমি বা স্বাধীন স্বাবলম্বী বিদেশ নীতির কথা বলছে। এবং ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর বিভিন্ন সময় আমাদেরকে চাপ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র যে মস্কোর সাথে সম্পর্ক যাতে ছিন্ন করি। ভারত কিন্তু অনমনীয় ছিল, তেহরানের সাথে সম্পর্ক ছিন্ন করার কথা বলেছিল, আমরা অনমনীয় ছিলাম, এখনো থাকবো। এখন বিকল্প পার্টনার্স কি? আমাদের ব্রিক্স একটা বড় ভবিষ্যৎ। বারবার বলছি, আমেরিকার অন্যতম ভয়ের কারণ হচ্ছে ব্রিক্সভুক্ত দেশগুলোকে চাপে রাখা। ইতিমধ্যে ব্রিক্স মুদ্রার কথা ঘোষণা করা হয়েছে এবং ব্রিক্সভুক্ত দেশগুলো
R five currency,
একদম bricks bricks currency, এবং ইতিমধ্যে ব্রিক্সের যদি আমরা সমস্ত দেশ, মানে এক্সিস্টিং ফাইভ ছাড়াও মানে ব্রিক্স প্লাস সিক্স আরো যে ছটা দেশ অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, তাদের যে টোটাল ইকোনমি, বিশ্বের ইকোনমির বেশিরভাগটা তাদের নিয়ন্ত্রণে, পপুলেশন তো সেভেন্টি পার্সেন্ট এদের।
yes, R five currency, একদম। হ্যাঁ, হুম
সুতরাং এরা যদি নিজেদের মধ্যে বাণিজ্য করে আগামী দিনে, মানে অন্যান্য বাণিজ্য যে পার্টনার্স আমেরিকা ছাড়া যেগুলো ছিল তার মধ্যে থাকবেই, সুতরাং আমাদের ভয়ের কিছু নেই। হয়তো আর্থিক প্রবৃদ্ধির হার কিছুটা থমকে দাঁড়াতে পারে ফর এ টাইম বিং, কিন্তু আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্স ইন্টারন্যাশনাল রিলেশনসের লোক, আমি অর্থনীতিবিদ নয়, যতটুকু অভিজ্ঞতা দিয়ে বলছি ইন্টারন্যাশনাল পলিটিক্যাল ইকোনমিতে এরকম সম্পর্কের ভাঙা গড়া চলেই এবং এটা রেজিম টু রেজিম ভ্যারি করে। অর্থাৎ এই যে ডোনাল্ড ট্রাম্প ফার্স্ট রেজিমে যখন ছিলেন তখনও দেখবেন যে সম্পর্কটা ভালো ছিল, যে করোনা এলো হাইড্রোক্সিন ক্লোরোকুইনের রপ্তানিকে কেন্দ্র করে ভারতের উপর থ্রেট দিয়েছিল দু হাজার কুড়ির মাঝামাঝি, আবার সম্পর্ক ভালো হয়েছিল। অর্থাৎ একদিকে নমস্তে ট্রাম্প হয়েছে, একদিকে হাউডি মোদি হয়েছে। অর্থাৎ তখন ভাবা হয়েছিল ট্রাম্প হয়তো ভারতের বড় বন্ধু, কিন্তু এমন একজন মানুষ তার সাইকোলজিক্যাল অ্যানালিসিস যদি করা যায় তার সাথে কারো বন্ধুত্ব থাকে না। ইলন মাস্কের সাথে থাকেনি, যা নির্বাচনে এত টাকা মানে ব্যয় করেছেন এবং অন্যান্য কোম্পানিকে থ্রেট দিচ্ছেন।
হুম হুম হুম
সুতরাং এটা আমরা পার্মানেন্ট সিদ্ধান্তে আসতে পারি না যে আমেরিকার সাথে লং টার্ম আমাদের এরকম সম্পর্কের অবনতি ঘটবে। আবার আমেরিকার দিক দিয়েও আমাদের হয়তো প্রস্তাব আসতে পারে সম্পর্ক নর্মালাইজ করার ক্ষেত্রে।
একদম। দেবাশিস দা, আরেকটা জায়গায় জিজ্ঞেস করছি, কিন্তু বিদেশ নীতি বা এই যে বাণিজ্য নীতি বা কূটনীতি আপনি যাই বলুন, বিরোধীরা বলছেন যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক যে এত ফ্রাজাইল, এটা মোদি কি বুঝতে পারেননি? এক নম্বর। দ্বিতীয়ত আপনার কাছে জিজ্ঞেস করব, ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার অ্যাক্টগুলোকে সামনে আনছেন, যেভাবে তিনি বিহেভ করছেন, এই ডিক্টেটারশিপ, আমি তো বলবো এটা ডিক্টেটারশিপ, যে আমেরিকা যদি রাশিয়ার সঙ্গে তেল কেন আরও পঁচিশ পার্সেন্ট চাপিয়ে দেবো, হয়তোবা হতে পারে আনপ্রেডিক্টেবলি আগামী দিনে আমেরিকা বলতেও পারে যে একশো শতাংশ আমি শুল্ক তোমার উপর চাপিয়ে দিলাম, মানে যে জিনিসটা একশো টাকা সেটা দুশো টাকা আমেরিকার লোককে কিনতে হবে।
হুম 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 হুম
আমার কথা এক হচ্ছে যে ফ্রাজাইল রিলেশনশিপ, এটা কি সত্যি? এই যে আপনি যেমন হৌডি হাউডি মোদি বললেন, আবার ওদিকে নমস্তে ট্রাম্প বললেন, তখন তো সম্পর্কটা খুব মধুর মধুর ছিল। এই ফ্রাজাইল রিলেশনশিপ ভারতের শেয়ার বাজার বা ভারতের অর্থনীতির উপর কোনো স্থায়ী প্রভাব ফেলতে পারবে কিনা, এক। দ্বিতীয়ত বিরোধীদের এই অবস্থান নিয়ে কি বলবেন? কারণ এটাও তো আমি বলবো যে দেশের স্বার্থে একটা অবস্থান সবাইকে একসঙ্গে হয়তোবা থাকা উচিত, কিন্তু সেটা থাকা হচ্ছে না। এটা কি আমাদের মানে আমাদের দেশের ইন্টিগ্রিটির ক্ষেত্রে বা ইকোনমিক্যাল ইন্টিগ্রিটির ক্ষেত্রে কোনো প্রবলেম হবে?
ভালো কথা বলেছেন। দেখুন, শেয়ার যে এই ঘোষণার পরে তাৎক্ষণিক শেয়ার মার্কেটে তো একটু ডাউনফল হয়েছিল, আবার গতকাল দেখলাম কিছুটা উঠেছে।
হ্যাঁ, সেটা তো চলছে। হুম
বিষয়টা হচ্ছে এই যে আমেরিকা তো আমাদের বড় বাণিজ্যিক পার্টনার, আমেরিকার অনেক কোম্পানি এখানে ইনভেস্ট করেছে, ভারতের কোম্পানি ওখানে বাণিজ্য করে ইনভেস্ট আছে, সুতরাং একটু তো প্রভাব পড়বেই এবং কতদিন প্রভাব পড়বে সেটা অর্থনীতিবিদরা বলতে পারবে। তবে এটা ঠিক, ভারত যদি এই নতুন পার্টনার্সদের সাথে সম্পর্ক বাড়াচ্ছে এবং এক্সিস্টিং পার্টনারদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে, যেমন চায়না, রাশিয়া, অন্যান্য যে সব শক্তিগুলো আছে, ইতিমধ্যে আফ্রিকা সফর থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রকে আবার কাছে পেতে চাইছে। অর্থাৎ এই যে ট্রাম্পের শুল্কের ভারে ভারাক্রান্ত যে দেশগুলো, তাদেরকে যদি ইউনাইটেড করে একটা পাল্টা লবি তৈরি করে, সেটা করা যেতে পারে এক। দ্বিতীয়ত আপনি যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে এটা ঠিক বিরোধীদের কাছে একটা অস্পষ্টতা ছিল কেন Narendra Modi নিজে মানে প্রতিবাদ করছেন না। এটা তো অপমানজনক ভারতের পক্ষে। ভারত কি সেরকম রাষ্ট্র, পাকিস্তান বাংলাদেশের মতো স্ট্যান্ডার্ড রাষ্ট্র যে তার উপর হুমকি দেবে? সেটা নয়। সুতরাং কেন তিনি বলছেন না? পুরনো বন্ধুত্বের মানে সৌজন্যতার জন্য বলছেন না, কিন্তু গতকাল স্পষ্ট করা হয়েছে যে জাতীয় স্বার্থের দিকে তাকিয়ে তার যদি ব্যক্তিগত ক্ষতি হয় তিনি সেটা মেনে নেবেন না। এটা হয়তো বিরোধীরা শুনতে চাইছেন, এটা ঠিক। অপারেশন সিন্দুরের সময় বিরোধীরা কিন্তু নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছিলেন এবং দারুণ একটা সুযোগ ছিল পাকিস্তানকে আরো পর্যদস্ত করার।
হুম
কেন যুদ্ধ বিরতি হয়েছে আমি জানি না, সংঘর্ষ বিরতি হয়েছে আমার জানা নেই, কেউ জানে না।
হুম
দ্বিতীয়ত হচ্ছে এই বিরোধীরা, এটা ঠিক বিভিন্ন দেশে দেখা যাচ্ছে এরকম পরিস্থিতি হলে, বিশেষ করে উন্নত রাষ্ট্র পশ্চিমী দুনিয়ায় এবং জাপানের মতো দেশগুলোতে এরকম ফরেন পলিসি নিয়ে বা জাতীয় স্বার্থ নিয়ে কোনো যদি সংকট হয় বিরোধীরা পাশে দাঁড়ায় সরকারের। এখানে সরাসরি বিরোধিতা এরকম করছে না, বিরোধীরা জানতে চাইছে কেন এতদিন পর্যন্ত ভারতের পক্ষ থেকে প্রত্যুত্তর জানানো হচ্ছে না, জবাব কড়া বার্তা কেন দেওয়া হচ্ছে, কড়া বার্তা দেওয়া হয়েছে। এবং আরেকটি কথা মনে রাখার প্রয়োজন আমাদের, যে এই মুহূর্তে সিদ্ধান্তটা ট্রাম্প নিয়েছেন ঠিকই, ভারত অবশ্যই কিন্তু রণকৌশল নিচ্ছে, তো পাল্টা কিভাবে ট্রাম্পকে চাপে রাখা যায়। এই চাপে রাখার কৌশল দুটো, একটা হচ্ছে দ্বিপাক্ষিক উপায়ে বিভিন্ন যে পার্টনার্স গুলো আছে তাদের সাথে সম্পর্ক দৃঢ় করে বার্তা দেওয়া, আমাদের নতুন পার্টনার্স আছে বা পুরনো পার্টনারদের সাথে সম্পর্ক ভালো করে বাণিজ্যকে এক্সটেন্ড করছি। দ্বিতীয়ত হচ্ছে যে মাল্টিল্যাটারাল ফোরাম, যেটা যেরকম হচ্ছে ব্রিক্স, তারপর হচ্ছে এসসিও, আরো যে ফোরামস আছে যেমন হচ্ছে আমাদের বিমস্টেক, মেকং গঙ্গা, এই যে সাব রিজনাল বা রিজনাল ইন্টার রিজনাল সংস্থাগুলো রয়েছে, ইন্টার কন্টিনেন্টাল।
একেবারে এদের সঙ্গে সম্পর্ক স্থাপন। দেবাশিস দা, আপনি ব্রিক্সের কথা বলেছেন, ব্রিক্স কান্ট্রিগুলো তারা একত্রিতভাবে একটা কারেন্সি, যদি এখনো বিষয়টা পুরোটাই হাইপোথেটিক্যাল, কিন্তু এই কারেন্সি যদি আসে তাহলে আমেরিকা চাপে থাকবে। মানে আমি একদম লিটারেটিক লিটারেলি একদম খোলস থেকে বেরিয়ে এসে বলছি, ডলার ডিভ্যালুড হবে কিনা এটা আপনার থেকে শুনবো অবশ্যই বিরতির পর ফিরে এসে।
হুম হুম
একটা ছোট্ট বিরতি নিচ্ছি, এরপর জিরো আরে আমি আর সাহারা ফিরে আসবো, দুজনেই সঙ্গে থাকুন।
পশ্চিমবঙ্গের প্রতি বুথের পরিকাঠামোগত প্রয়োজনে এবার বরাদ্দ হবে দশ লক্ষ টাকা। এই টাকা কিভাবে খরচ হবে তার সিদ্ধান্ত নেবেন আপনারাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের জন্য নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। ভারতের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গের আশি হাজারেরও বেশি বুথে সরাসরি আপনাদের অংশগ্রহণের ভিত্তিতে গড়ে উঠবে শাসন ব্যবস্থা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে আপনারা আসবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন কোনটা জরুরি। রাজ্য জুড়ে আয়োজিত হবে প্রায় সাতাশ হাজার ক্যাম্প। আমাদের পাড়া আমাদের সমাধান।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
N I R F O NAAC A plus G N I T. B Tech ছাড়াও এখানে রয়েছে B B A, M C A, food technology, data science, cyber security নিয়ে পড়াশোনার সুযোগ। দেখুন জিএনআইটি কলেজ ক্যাম্পাস, শনিবার বিকেল চারটে, presented by J I S group.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
দেবাশিস দা, ব্রাজিলের কারেন্সি হচ্ছে রিয়েল, রাশিয়া হচ্ছে রুবেল, ইন্ডিয়ার হচ্ছে রুপি এবং রেনমি রেনমিনবি হচ্ছে চায়না এবং রেন্ড হচ্ছে সাউথ আফ্রিকা। এই নিয়ে আর ফাইভ কারেন্সির পরিকল্পনা, এটা ডলারকে ডিভ্যালুট করবে কিনা আগামী দিনে, সেই সম্ভাবনা কি ট্রাম্প দেখছেন বা বুঝতে পারছেন, বা এরকম কি হওয়ার সম্ভাবনা আছে?
আর হ্যাঁ, দেখুন, ডলারকে ডিভ্যালুয়েট করবে কিনা বলা মুশকিল, তবে ডলারের কাউন্টার একটা চ্যালেঞ্জ হবে।
আচ্ছা।
যে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডলার একটা বহুল প্রচলিত এবং খুব কমন কারেন্সি, তারপর ইউরো এসে, তার আগে অবশ্য পাউন্ড ছিল, কিন্তু পাউন্ড খুব কমই ব্যবহৃত হয় এখন।
হুম হুম হুম
তো এই ডলার, কারণ আমেরিকার ভয় হচ্ছে যে এই যে ব্রিক্সভুক্ত দেশগুলো বিশ্বের ইকোনমির একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে, জনসংখ্যা সারা বিশ্বের সেভেন্টি পার্সেন্ট এদের। তো আগামী দিনে এরা যদি বিশ্ব নিয়ন্ত্রণ করে এবং এরা যদি নিজেদের মধ্যে বাণিজ্য করে ব্রিক্স কারেন্সি, পরবর্তীকালে যে এটা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে একটা খুব পপুলার মুদ্রা হয়, তাহলে তো ডলার বিক্রি করে যে হাজার হাজার কোটি ডলার ইনকাম করে আমেরিকা প্রতি বছর, মিলিয়ন মিলিয়ন ডলার, তো সেটা বন্ধ হয়ে যেতে পারে।
হুম
এটা একটা বড় ভীতি। তাই দেখবেন যে একদিকে রাশিয়ার উপর ক্ষিপ্ত, চায়নার উপর ক্ষিপ্ত, ভারতের উপর ক্ষিপ্ত, এবং পাশাপাশি যদি দেখেন ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিল, ব্রাজিলের সাথে কিন্তু আমেরিকার সম্পর্ক দীর্ঘদিনই খারাপ ছিল।
হুম
শুধু ব্রাজিল কেন, আর্জেন্টিনা আমাদের পরবর্তী সদস্য হতে পারবে সম্ভব। তো এদের সাথে ল্যাটিন আমেরিকার দেশগুলোর ভুক্তভোগী আমেরিকার অত্যাচার এবং তাদের যে আর্থিক নিষেধাজ্ঞা, তাদের উপর আর্থিক চাপ, এটা ভুক্তভোগী ল্যাটিন আমেরিকার দেশগুলো।
এবং এবারও কিন্তু ট্যাক্স ট্যারিফ বাড়ানো হয়েছে ব্রাজিলের উপরে, ল্যাটিন আমেরিকা।
সুতরাং একদম একদম একদম, এবং ফলত এই দেশগুলো এক একটা হওয়ার একটা বড় চান্স রয়েছে।
হ্যাঁ। হুম
আর ইন্ডিয়া মানে বাইলেটারালি ইন্ডিয়ার সাথে সবকটা দেশে চায়না বাদে সম্পর্ক খুবই ভালো।
হুম হুম
সুতরাং এদেরকে এক একটা করলে ইন্ডিয়া যেমন লাভ হবে, এন্টায়ার ব্রিক্সের লাভ হবে। পাশাপাশি হচ্ছে এই যে ডি ডলারাইজেশনের একটা প্রসেস চলছে সারা বিশ্ব জুড়ে, এটা শুধু ইন্ডিয়ার ভাষ্য নয়, এটা বিশ্বের অনেক দেশ বলছে, রাশিয়াও বলছে, এবং অন্যান্য যে দেশ মানে অ্যান্টি আমেরিকান বা যারা আমেরিকার মানে ডমিনেশনকে মানছে না,
হুম হুম হুম
হুম
ইকোনমিক ডমিনেশনকে, তারা ডি ডলারাইজেশনের পথে যাচ্ছে। এবং ইউকে, যে আমেরিকার পুরনো মিত্র, ইউকে কিন্তু দেখবেন যে ব্রেক্সিট যখন হয়েছিল বছর তিনেক আগে, ইউরোপিয়ান ইউনিয়ন বেরিয়ে গেছিল, এটার অন্যতম কারণ ছিল ডি ডলারাইজেশন এবং এককভাবে তারা যে পাউন্ডে ব্যবসা করা এবং অতিমাত্রায় যে উদারীকরণ এর বিপক্ষে হেঁটেছিল।
হুম হ্যাঁ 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 হুম হুম
ফলত আগামী দিনে ধরুন এই মানে এই যে গ্লোবালাইজেশন, তো আমেরিকা মানে অন্যতম মানে ধারক বাহক গ্লোবালাইজেশনের,
হুম
হ্যাঁ
ফলে আগামী দিনে এই যে গ্লোবালাইজেশন আমেরিকাকে যে ম্যাকডোনালাইজেশন আমরা যেটাকে বলি, ম্যাকডোনালিকরণ,
হুম
হ্যাঁ
অর্থাৎ এই যে আধিপত্য, এই আধিপত্য করতে একদিকে আর্থিক আধিপত্য, একদিকে সাংস্কৃতিক আধিপত্য।
দেবাশিস দা, একটা বিষয় একটু জানার চেষ্টা করব, একটা বিষয়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার অভ্যন্তরেই তাদেরকেই তো একশো টাকার জিনিসটা একশো পঁচিশ এবং তারপর দেড়শো টাকায় কিনতে হতে পারে। এবার সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের অভ্যন্তরেই একটা দেশ বিরোধী, মানে সরকার বিরোধী একটা গোষ্ঠী তৈরি হতে পারে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এমনটা করছেন কেন?
ডোনাল্ড ট্রাম্প জানেন আমেরিকার সংবিধানে দ্বিতীয়বার তৃতীয়বার প্রেসিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং once he is elected as a president, he will continue for next four years.
হুম হুম
সুতরাং জানে জনগণ তাকে ভোট দিল কে ভোট দেওয়ার প্রশ্ন নেই, অর্থাৎ তারা নির্বাচিত হওয়ার সম্ভাবনা নেই আমেরিকার সংবিধান অনুযায়ী।
হুম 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 হুম
তো এই চার বছর তিনি রাজ করবেন। আর তিনি যেহেতু একটু মানে পাওয়ার মঙ্গার মানুষ একজন, পাওয়ার সেন্ট্রিক মানে আইডিওলজিতে বিশ্বাস করেন, সুতরাং তিনি ধর আমার ডোমিনেন্সটা আসল, আমি আমেরিকাকে এন্টায়ার সিস্টেমটাকে চেঞ্জ করব এবং আমেরিকার যে অর্থনীতিকে চেঞ্জ করবো, আমেরিকা ফর আমেরিকানস এই নীতির মধ্য দিয়ে, অর্থাৎ আমেরিকাতে বিদেশি যারা রাষ্ট্র বাণিজ্য করতে যায় তারা
হুম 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 হুম
হুম
আমাদের, আমরা যা বলবো সেই অনুযায়ী বাণিজ্য করতে হবে।
আমরা যা বলবো সেটা চলবে একদম।
অর্থাৎ দেশের জনগণ কতটা ভুক্তভোগী হবে কি হবে না সেটা নিয়ে কনসার্ন নয়, আগেও ছিলেন এখনো তিনি নন।
হুম বেশ, অনেক ধন্যবাদ দেবাশিস দা গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং একদম বেশ খানিকটা গভীরে ঢুকে
জনগণকে তিনি
হুম
আমরা কিন্তু শাহানা ব্যাখ্যা শুনলাম দেবাশিস দার। অনেক ধন্যবাদ। দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আমাদের সঙ্গে জিরো আওয়ারে ছিলেন।
আর দেবাশিস, দেখো একটা বিষয়, আনপ্রেডিক্টেবল কথাটা ক্রিকেটের মাঠে ছিল, কিন্তু এবার কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রেও ডোনাল্ড ট্রাম্পের সৌজন্যে মোটামুটি পপুলার হয়ে গেল।
হুম, একদম
জিরো আওয়ার আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। খবরের পরবর্তী আপডেট দেখুন শর্মিষ্ঠার সঙ্গে।
সঙ্গে থাকুন।
কত আমাকে জড়িয়ে ধরে, মা তুমি খুশি হয়েছো আমি আরজি করে চান্স পেয়েছি। হয়তো আরজি করে চান্স পেয়েছিল বলে, হয়তো এত মেধা ছিল বলে আমার মেয়েটাকে আজ আমি হারিয়ে ফেলেছি।
একার পক্ষে ঘটিয়ে বেরিয়ে যাওয়া অসম্ভব, সিএফএসএল রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তারপরেও সিবিআই বিষয়টা।